আলো, নারায়ে তাকবীর।
সংসদে জালো। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, অত্যন্ত সুখকর একটি সংবাদ, সেটা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, দুনিয়ার বুকে যেরকম জাহিলিয়াত ছেয়ে গিয়েছিল, আল্লাহর রসুলের 23 বছরের মেহনতের মাধ্যমে সারা বিশ্বের বুকে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এই শান্তি চিরস্থায়ী হবে না। তিন যুগের পরে, শ্রেষ্ঠ তিন যুগের পরে, সাহাবায়ে রসুলের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবে তাবির যুগ যখন শেষ হয়ে যাবে, সারা বিশ্বে আবার অন্যায় অশ্লীলতা ছেয়ে যাবে। কিন্তু বিশ্বের বুকে শেষ পৃথিবীর ক্রান্তি লগ্নে, পৃথিবী যখন শেষ মুহূর্তে ঘনিয়ে আসবে, কিয়ামতের আগ মুহূর্তে আবার একজন ব্যক্তি আসবেন, তার নাম হলো ইমাম মাহদি। তার নামে কি কথা বলুন? ইমাম মাহদি আসবে, সারা দুনিয়ার সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে, বিজয়ের ধারা দেশের পর দেশান্তর চলতে থাকবে। একটা পর্যায়ে এমন হবে, সারা বিশ্বের বুকে কোনো কুফরি শাসন থাকবে না, গণতন্ত্র অচল হবে, সমাজতন্ত্র অচল হবে, মানব রচিত সকল তন্ত্র মন্ত্র অচল হয়ে কোরআনের তন্ত্র আবার বাস্তবায়িত হবে। কথা বলেন ঠিক না?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, বিজয়ের ধারাবাহিকতা শুরু হয়ে গেছে, বিজয় মিছিল হচ্ছে দেশের মধ্যে, একের পর এক বিজয় শুরু হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম যেভাবে একের পর এক দেশ জয় করছিলেন, সেই জয়ের ধারাবাহিকতা শুরু হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। মুসলমানরা আবার উজ্জীবিত হচ্ছে, ঘুমন্ত মুসলিম জাতি জাগ্রত হয়েছে, যুবকদের মধ্যে ইমানি আগুন লেগে গিয়েছে। আফগান বিজয় হয়েছে, ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা কাঁপিয়ে দিয়েছে, ওই সমস্ত ইহুদিদের সমস্ত প্রাসাদকে ভেঙে চুরমার করেছে, সিরিয়া বিজয় হয়েছে। বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আমার ভাইরা, ঘুমিয়ে থাকলে হবে না। মুসলমান ঘুমানোর জাতি না, মুসলমান দুনিয়াতে ঘুমাবে না। মুসলমান বীর মুজাহিদ, বীর মুজাহিদ জাগ্রত থাকবে। মুসলমান মৃত্যুকে আলিঙ্গন করবে জিহাদের মাধ্যমে, মৃত্যুর পরে ঘুমাবে, জান্নাতে গিয়ে জাগ্রত হবে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, একের পর এক বিজয়, এটা আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। দেখুন, দেশের মধ্যে, আমাদের দেশের